নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা মাসিক রাশিফলের ভিডিও এবং কর্কটের ভিডিও হতে চলেছে। অর্থাৎ আপনি যখন কর্কট রাশির মানুষ বা জাতক জাতিকা এই মাস কি রেজাল্ট পাবেন, কি ফল পাবেন ফেব্রুয়ারি মাস, তার আলোচনা, তার পূর্বাভাস আমি এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো বা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা দিন বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলি যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের সাথে থাকতে হবে। আমি প্রত্যেকটা দিনের আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে আসি বা তুলে ধরার চেষ্টা করি। আর ডেসক্রিপশনে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। এবং অবশ্যই বন্ধুরা, বড় সিদ্ধান্ত, বড় আলোচনা কারোর সাথে কথা বলে নেবেন। কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমি এটুকু বলতে পারি যে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হচ্ছে। যে মানসিক চাপ বা যে মেন্টাল স্ট্রেস বা প্রেশারের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন না, সেটা অনেকটা ভালোর দিকে যাচ্ছে, সব মিলিয়ে, সব দিক থেকে সার্বিকভাবে। তো ভালো পয়েন্ট বা ভালো সাইন বলা যায়। দেখ আপনারা দেখতে পাবেন যে যে মাথার ওপর যে চাপ ছিল বা যে টেনশন চলছিল সেটা থেকে আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারছেন বা পারবেন, বা স্ট্রেসটা রিলিজ করছে, এগুলো হবে। তো পরপর চলুন আলোচনাটা শুরু করি, যেভাবে আলোচনা করি। প্রথমত যেটা আমি সাবধান করব, সতর্ক করব, শরীর কিন্তু অবহেলা করা যাবে না। শরীর নিয়ে খুচরো ভোগান্তিগুলো বড় আকার ধারণ করতে পারে। ধরুন ছোট একটু প্রবলেম হয়েছে, আপনি কেয়ার নেননি বা ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করেননি, হয়তো সেটা দেখা গেল বড় কোনো সমস্যা তৈরি করে দিল। শরীর একটু ভোগান্তি দেবে। রেগুলার যারা কোনো ট্রিটমেন্টের মধ্যে থাকেন, ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট চলে, ধরুন আমার সুগার রয়েছে, আপনার প্রেশার রয়েছে, আর একজনের এরকম কোনো ব্যাপার রয়েছে, সেগুলো তো চলবে, তারা তো সেগুলো ডাক্তার দেখাবেন বা দেখান। কিন্তু যাদের শরীর ঠিক আছে, খুচরো খুচরো যে ভোগান্তিগুলো রয়েছে, ইভেন যাদের প্রেগনেন্সির যে ব্যাপারটা, প্রেগনেন্সি পিরিয়ড চলছে, অনেক সময় আমি বহু ক্ষেত্রে বহুজনকে দেখা যায় তারা খুব ক্যাজুয়াল হয়ে গেছেন বা ক্যাজুয়ালি সব ব্যাপারটাকে নিয়ে নিয়েছেন, তাদের চাপ চলে এসছে। তো হেলথ একটু সাবধানে এবং খেয়াল রেখে চলতে হবে। যদিও যাদের বড় কোনো সার্জারি, বড় কোনো ট্রিটমেন্ট, ভালো কোনো ডাক্তার দেখানো বা এরকম কোনো ব্যাপার রয়েছে, তারা ভালো রেজাল্ট পাচ্ছেন, তারা ভালো রেজাল্ট পাবেন। দূরে কোনো ডাক্তার দেখাতে যেতে চাইছেন, ভালো রেজাল্ট আসতে পারে বা ভালো ফল আসতে পারে। তো আমি আমাকে বেসিক শরীরটা লক্ষ্য রাখতে হচ্ছে, প্রেগনেন্সি চললেও খেয়াল রাখতে রেখে চলতে হচ্ছে। আর একটা জায়গা যেটাকে সাবধান থাকতে বলবো, ছোটোখাটো চোট আঘাত লাগা আসতে পারে। দ্বাদশে বক্রী মঙ্গল যেহেতু, ছোটোখাটো চোট এবং সারা মাসব্যাপী চলবে, ছোটোখাটো চোট আঘাত লাগা কিন্তু আসতে পারে। এই দুটো জায়গা একটু খেয়াল রেখে বা নজর রেখে চলতে হবে। আর একটা জিনিস যেটা, সেটা মায়ের হেলথ। মা, আপনার মা বা মায়ের মতো যিনি আছেন, খুব ক্লোজ হয়তো কাকিমা বা এরকম কেউ আছেন, তাদের হেলথ একটু, তাদের শরীরটা একটু খেয়াল রাখতে হবে, বাদ বাকি জায়গা ঠিক আছে। আপনার পার্টনারের শরীর ভালো থাকবে, আপনার সন্তানের শরীর ভালো থাকবে, পিতা, পিতৃস্থানীয় ব্যক্তি এবং পরিবারের আদার্স মেম্বাররা আশাবাদী ভালো রেজাল্ট পাচ্ছেন বা ভালো ফল পাচ্ছেন।
তো বেসিক মা এবং আপনি হেলথ খেয়াল রাখবেন, বাচ্চা থাকলে মানে প্রেগনেন্সি চললে খেয়াল রাখবেন। তো বন্ধুরা, যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফাইন্যান্স, টাকা, অর্থনৈতিক সুখ বা সমৃদ্ধি কিন্তু বাড়ছে, ক্যাশ ফ্লো বাড়ছে এবং পাওনা আদায় হতে পারে। কিছু টাকা পয়সা পাওয়ার ব্যাপার থাকতে পারে। যদি কোনো কোনো জায়গা থেকে কিছু টাকা পাওয়ার ব্যাপার থাকে, কোনো টাকা পয়সা পাবেন এরকম কোনো গল্প থাকে বা জায়গা থাকে, সেটা কিন্তু ক্লিয়ার হতে পারে বা হওয়ার জায়গা রয়েছে। এবং ওভারঅল যে ক্যাশের যে চাপ, টাকার যে চাপ বা টাকার যে প্রেশার, এটা আশা করব রিলিজ হচ্ছে। টাকার চাপ কোন কোনখানে থাকে? ধরুন লোন শোধ করতে হচ্ছে, পারবো তো পারবেন। কোনো কিছু কেনার ব্যাপার রয়েছে, হয়ে যাবে। টানাটানি অনেকের চলে কিন্তু ম্যানেজেবল সবটা। তো ফাইন্যান্সিয়ালি খুব বেশি ক্রাইসিস নেই। ইভেন যারা কোনো বড় ইনভেস্ট বড় ইনভেস্টমেন্ট বড় কোনো প্রপার্টি কেনা, জমি জায়গা কেনা, ভূমি কেনা, ফ্ল্যাট বুকিং, এইগুলোর ব্যাপারে যারা এগোতে চাইছেন বা যারা এগোনোর মতো কথা ভাবছেন, তারা ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্টগুলো পাচ্ছেন। তো এই ধরনের ইনভেস্ট বা ইনভেস্টমেন্ট চলতে পারে। অবশ্যই এগুলো আমরা যে যার মতো দেখে নেব, কিন্তু এই ধরনের ব্যাপার স্যাপারগুলো বা জায়গাগুলো কিন্তু চলতে পারে আপনি যখন কর্কটের মানুষ এ মাসের জন্য, ফেব্রুয়ারি মাসের জন্য। কিন্তু বন্ধুরা, ট্যুর অ্যান্ড ট্রাভেল যে কোনো প্রকার আপনাকে খুব সাবধানে এগোতে হবে। ট্যুরে গিয়ে বা ট্রাভেলে গিয়ে কোনো রকম ট্রাভেলে পড়ে যেতে পারেন, কোনো প্রবলেমে পড়ে যেতে পারেন, কোনো অসুবিধার মধ্যে পড়ে যেতে পারেন। সব মিলিয়ে এই এই জায়গাটা বা এই দিকটাকে কিন্তু দেখে চলতে হচ্ছে কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যে কোনো প্রকার ট্যুর, যে কোনো প্রকার ট্রাভেল বা ট্রাভেলিংয়ের ব্যাপার, সেটা অফিসিয়াল হোক, সেটা এডুকেশনাল হোক, সেটা ফ্যামিলি ট্যুর হোক, আপনাকে অনেক বেশি নজর রেখে, সতর্ক থেকে, ওয়াকিবহল থেকে এগোতে হচ্ছে। তো দেখুন, পয়সা থেকেই তো আসে, পয়সা আসে তো চাকরি থেকে বা বিজনেস থেকে। কি হতে পারে বন্ধুরা, আমি একটা কথা আপনাদেরকে অ্যাসিওর করতে চাই যে এ মাসে খুব বেশি জনের সাপোর্ট কিন্তু আপনি পাবেন না। আপনি যদি এক্সপেকটেশন রাখেন যে ও ওটা করে দেবে, এটা করে দেবে, ও আমার ওইভাবে সাপোর্ট করবে, ও বলেছে অত টাকার ডিল দেবে, ও বলেছে ওখানে ওই কাস্টমারটা দিয়ে দেবে, সাপোর্ট পাবেন না। এখানে সেকেন্ড মানে সেকেন্ড পার্টটা লাইফের বেশি স্ট্রং। তো আমি খেটে সাকসেস, এটা কিন্তু ঘটনা। তো কেউ আমাকে হেল্প করছে বা করাটা ভালো, কিন্তু চান্সেস খুব কম, এটা বলতে পারি। নিজে খেটে সাকসেস, মাঝখানে দৈব সাপোর্ট করবে, কিন্তু যেহেতু নাইন্থ হাউসে রাহু শুক্রের যোগ, লোকজন বা পাবলিক খুব মানে পাবলিক মানে কি পাবলিক নয়, যে যদি কেউ প্রতিশ্রুতি দেয় এবং কারোর ওপর প্রত্যাশা রেখে বসে থাকেন, তাহলে কিন্তু চাপ আছে। চাকরির জায়গাটা দেখি কি হতে পারে, কেমন চলতে পারে না পারে। দেখুন বন্ধুরা, দশম একাদশের একটা কানেকশান রয়েছে, বক্রী মঙ্গল বক্রী থাকা এখানে ইলেভেন্থকে কানেক্ট করছে। তো সামগ্রিকভাবে কর্কটের জাতক বা জাতিকাদের জন্য কর্মক্ষেত্র কিন্তু ভীষণ মাত্রায় অ্যাক্টিভ, এটা বলতেই পারি। যিনি যেখানে রয়েছেন, যিনি যে ফিল্ডে রয়েছেন বা যেভাবে কাজ করছেন, কর্মগত দিক, কর্মক্ষেত্র অত্যন্ত স্টেবল এবং ভালোভাবে কাজকর্ম হওয়ার জায়গা দেখাচ্ছে দেখাচ্ছে। শত্রুতা থাকবে, শত্রুতা রয়েছে বা থাকছে। ভাগ্যস্থানে রাহু শুক্রের যোগ, একটু কালিক বা কেউ কিছু পেছনে লাগা, কিন্তু আপনি এই নিজের চারিত্রিক বৈশিষ্ট্য, নিজের বুদ্ধিমত্তার দ্বারা সমস্ত পরিস্থিতিগুলোকে আমার মনে হয় বা আমি এক্সপেক্ট করব আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। ধরুন অফিসে গেছেন, হায়ার অথরিটিস, পাবলিক ডিল খুব ভালো হচ্ছে, পাবলিক সার্ভিস, পাবলিক নিয়ে, মানুষজন নিয়ে কাজকর্ম করা ভীষণ ভালো, পজিটিভ দেখাচ্ছে, পজিটিভ চলছে, এটা এক নম্বর কথা। এবং পজিটিভলি কাজ করা, যাদের যেখানে যেভাবে টার্গেট নিয়ে কাজ করেন, যে যেরকমভাবে যে টাইপের কাজ করেন, কাজগুলো কিন্তু যথেষ্ট স্থিতিশীল বা যথেষ্ট স্টেবল বলা চলে। টেনশান থাকে, থাকবে, চাপ থাকবে, দুশ্চিন্তা থাকবে, কমন ব্যাপার। কিন্তু প্রশ্ন এটা যে কাজটা হবে কি না, ইয়েস, কাজ হচ্ছে বা কাজ কিন্তু ভালোভাবে হওয়ার জায়গা দেখাচ্ছে। আপনি যখন কর্কটের মানুষ, পাবলিক সাপোর্ট করছেন, যারা সেলসে রয়েছেন, মার্কেটিংয়ে রয়েছেন, হবে, কাজ হবে, কিন্তু নিজে খেটে, আবার বলছি, আমি খেটে, আমি স্ট্রাগল করে, আমি পরিশ্রম করে, এইটা কিন্তু মাথায় রেখে চলতে হচ্ছে। তো আমি যতটা খাটবো আমার সেই অনুপাতে দৈব সাপোর্ট করছে, আমার কাজগুলো হতে থাকবে, কাজগুলো পজিটিভলি হচ্ছে। সেলস বা মার্কেটিং, টার্গেট বেস কাজকর্ম ভালো যেতে পারে, কিছু শত্রুতা পাবেন, কম বেশি কিছু শত্রুতা পাবেন, অসুবিধা নেই। ফ্রেশার্স ছেলেমেয়েরা একটু চাপে থাকবেন, নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে একটু প্রেশার রয়েছে। এই মুহূর্তে চাকরি পরিবর্তন দেখে শুনে এগোতে হচ্ছে, চেঞ্জেসের ব্যাপারটা দেখে শুনে, একটা জায়গায় বসে থাকা ভালো। কিছু লোক প্রেশার তৈরির চেষ্টা করতে পারে, নো প্রবলেম, ভালো কাজ হচ্ছে। আমি বলতে চাইছি কিছু চারজন, পাঁচজন, ছজন লোকজনদের থেকে যদি একটু সাবধান থাকা যায়, আদারওয়াইজ কোনো প্রবলেম নেই বা কোনো অসুবিধা নেই বা কোনো সমস্যা নেই। কিন্তু চেঞ্জ, দূরযাত্রা যদিও হতে পারে, কিন্তু ধরুন আমি ধর্মতলায় অফিস, আমি নিউ টাউনে চলে যাচ্ছি, ধর্মতলায় অফিস বেহালায় চলে যাচ্ছি, বেহালা থেকে ধর্মতলায় আসছি, এই যে লোকাল যে চেঞ্জেসগুলো, এগুলো একটু দেখে। আর ফ্রেশার্স ছেলেমেয়েরা নতুন চাকরির সন্ধান খুঁজছি খুঁজছি এদের ক্ষেত্রে একটু দেখে বা বুঝে এগোতে হবে, কারণ এক্সপেক্টেড সাকসেস, যোগ্যতা, আমি যেটা চাইছি, যেভাবে চাইছি, এই জায়গা কিন্তু পেতে একটু সমস্যা দেবে কর্কটের মানুষজনদের ক্ষেত্রে বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। কিন্তু ওভারঅল কাজকর্ম করার ক্ষেত্র, চলার ক্ষেত্র ভালো রেজাল্ট, ভালো ফল, ভালো ফিল এক্সপেক্টেড। বন্ধুরা, বিজনেসটা যদি দেখি, বিজনেস কিন্তু রেগুলার বেসিসে হবে না, হবে না। আমি বলতে পারি দশটা দিন বিজনেস হবে, এইটা আঠাশ দিন উনত্রিশ দিনেরটাকে পোষাবে, কারণ সপ্তমপতি অষ্টমে রয়েছে, হ্যাঁ, এবং নবমে শুক্র রাহুর যোগ রয়েছে মাসের শুরুতে। তো সামগ্রিকভাবে খুব সুন্দর ফ্লোটা থাকছে না, কিন্তু দুই তিন সাত বারো কানেক্টেড। তো দুই তিন সাত বারো এই কানেকশানসে বা এই এই যোগের ক্ষেত্রে ফ্লোটা খুব ভালো করে, খুব ভালো করে, ভীষণ ভালো ফ্লোটা দেয়। আমি আপনাকে অ্যাসিওর করছি ফ্লোটা খুব ভালো দেয়। কিন্তু বন্ধুরা, ওই যে চাপটা, ওই যে দিকটা, যে একটু অবস্ট্রাকশনস, হোঁচট খাওয়া, তো বিজনেস হয়ে যাবে, মাসব্যাপী পুষিয়ে যাবে, এটা বলতে পারি। পাবলিক সাপোর্ট পাবেন, লেবার সাপোর্ট পাচ্ছেন না, মহাজনদের সাপোর্ট পাচ্ছেন। এবং আরেকটু থার্ড হাউসে যেহেতু কেতু, ফ্লেক্সিবল হন, আরও ডাউন টু আর্থ হন, আপনার বিজনেস ভালো হচ্ছে। এই মুহূর্তে নতুন কোনো ফ্র্যাঞ্চাইজি, নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করার ক্ষেত্রে একটু দেখে একটু দেখে এগোবেন। নতুন ফ্র্যাঞ্চাইজি, ধরুন আপনি মার্চে কিছু লঞ্চ করলেন, এপ্রিল বা মে বা ফেব্রুয়ারিতে লঞ্চ করলেন, মার্চ এপ্রিল মে, এই টাইমগুলোতে একটু চাপ আসতে পারে, এটা একটু লক্ষ্য রাখবেন। তো ওভারঅল পুষিয়ে দেবে, খুব ভালো না হলেও পুষিয়ে দেবে, এটা কিন্তু ঘটনা। কিন্তু যদি অনেকে থাকেন না, দুজনকে নির্ভর করে বিজনেস চলে, তারা ডুববেন। ডিপেন্ডেন্ট ব্যাপারটা থাকলে কিন্তু অসুবিধা রয়েছে বন্ধুরা। তো চাকরি বা বিজনেস গেল। যদি লিগাল প্রবলেম চলছে, আইনি জটিলতা চলছে, পুলিশি ঝামেলা চলছে, জায়গা জমি নিয়ে প্রবলেম চলছে, অসুবিধা হওয়ার কথা নয়। যে কোনো কোর্ট কাছারি, লিগাল, এগুলো নিয়ে প্রবলেম নেই। প্রেম, প্রেমজ ব্যাপার স্যাপার সাবধান, খুচরো অশান্তিটা বড় আকার নিতে পারে। যেন আপনার প্রেমে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি না আসে। এবং যদি ছোটোখাটো তৈরি হয়, আপনাকে চেষ্টা করতে হবে যেটাকে যেভাবে হোক মিটিয়ে ফেলার, মিটিয়ে নেওয়ার, না হলে কিন্তু প্রেম ভুগিয়ে দেবে, প্রেম অ্যাকচুয়ালি ভুগিয়ে দেবে, বা প্রেমে কিন্তু প্রবলেম তৈরি হয়ে যেতে পারে। তো প্রেম সাবধান। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা স্থিতিশীলতার দিকে যাচ্ছে, মেন্টাল সাপোর্টটা পাবেন এবং একে অপরের বন্ডিং, একে অপরের সাথে সম্পর্ক, সুস্থতা, স্থিরতা এক্সপেক্টেড যে বেটার হচ্ছে আপনি যখন কর্কটের মানুষ। তো স্বামী স্ত্রীর বন্ডিং ভালো, বিয়ের দেখাশোনার জন্য খুব হাইফাই রেজাল্ট আসা শক্ত আছে, লেট সাকসেস বিয়ের ব্যাপারে এ মাসেই কথা মিটে যাবে। যাদের বিয়ের ডেট ফাইনাল রয়েছে যে ফেব্রুয়ারিতে বিয়ে, অ্যানাদার ইস্যু, সে তো হবেই, সে তো ধরা রয়েছে বা ঠিক করা রয়েছে, কিন্তু বিয়ের ব্যাপার স্যাপারে এগোচ্ছেন, দেখাশোনা করছেন, একটু চাপের। দাম্পত্যটা ভালো, পারিবারিক জীবন অস্থির, পরিবার পরিজনদের সাথে সম্পর্ক, জ্ঞাতির লোকজনদের সাথে সম্পর্ক, কিছু ক্ষেত্রে বক্রী বৃহস্পতির প্রভাব, পিতামাতার সাথে বন্ডিং কিন্তু খারাপ করবে, এটা ঘটনা। তো এই জায়গাটা পারিবারিক জীবন এবং আপনি হাউস ওয়াইফ হলে ইন লস, তাদের ক্ষেত্রে তাদের দিকটা সামলানোর ক্ষেত্রে একটু চাপ রয়েছে এবং এটা কিন্তু দেখে আপনাকে এগোতে হচ্ছে, না হলে অসুবিধা রয়েছে। তবে আশা করছি বড় অশান্তির জায়গা নেই যেটা প্রেমে রয়েছে, এটা খেয়াল রাখুন। আপনার খারাপ লাগলে আমার কিছু করার নেই, ঘটনা এটা। আপনি আপনারা আমাকে যারা একটু দেখছেন আমার ভিডিও বহুদিন ধরে বা আমাকে ফোন করেছেন, চেষ্টা করেন, তারা জানেন যে ওই আমি শুধু ভয় দেখি আমার কাছে আসুন, লোকে আমাকে ফোনে পান না তাই জন্য মানুষ মানে ফোনে পান না, চেম আমার বিশটা জায়গায় চেম্বার নেই, এগুলো তো জানেন যে শুধুমাত্র ব্যান্ডেলে পড়ে রয়েছি, আদার্স কোনো জায়গা কলকাতা, হাওড়া, মেদিনীপুর, মুর্শিদাবাদ, বাঁকুড়া এসব চেম্বার আমার নেই, তো এটা তো আপনারা জানেন। তো এই জায়গা এটাই কথা। এবং ফোনে আপনারা পান না, আমার ফোন দিনে দু চার ঘন্টা খোলা থাকে খুব বেশি হলে। তো যাই হোক এই ব্যাপারটা। তবে সন্তান সুখ ভালো, বাচ্চাগুলো যার রয়েছে বা যাদের রয়েছে, বাচ্চার জায়গা, বাচ্চার ব্যাপারটা, সন্তানের ব্যাপারটা এক্সপেক্ট করবো, আশা করব যথেষ্ট ভালো রেজাল্ট বা যথেষ্ট স্টেবল রেজাল্ট দেবে। সন্তান সুখ, সন্তান সাকসেস, আপনার সাথে আপনার সন্তানের বন্ডিং এক্সপেক্টেড বেটার, এবং সন্তান নিয়ে খুব বেশি অভিযোগের জায়গা নেই। তাহলে দেখুন আমি পরপর যে জায়গাগুলো টাচ করতে করতে এলাম, শরীর বললাম, প্যারেন্টসদের শরীর বললাম, ফাইন্যান্স বললাম, ট্রাভেল বললাম, জব, বিজনেস, দাম্পত্য, প্রেম, পারিবারিক জীবন, ল, আমি মোটামুটি সবটাই টাচ করেছি। বন্ধুত্ব তো বুঝতেই পারছেন আমার কথা শুনে, বন্ধুত্ব বা কারুর সাপোর্ট এটা যে খুব ভালো হবে এক্সপেক্ট করছি না, এক্সপেকটেশন রাখছি না, তো এটা ব্যাপার। তো লাস্ট পয়েন্ট হচ্ছে এডুকেশনের জায়গা, এটা এক্সিলেন্ট রেজাল্ট দিচ্ছে, এক্সিলেন্ট রেজাল্ট দিচ্ছে। দেখুন দুটো প্রবলেম, এক হচ্ছে বক্রী মঙ্গল সিক্সথকে দেখছে, বক্রী বৃহস্পতি ফিফথকে দেখছে, মনোযোগের অভাব, চঞ্চলতা, এবং এই চঞ্চলতাটা কাদের ক্ষেত্রে? যাদের সামনে পরীক্ষা রয়েছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা এক পরীক্ষাগুলো, তো কনসেন্ট্রেশনে একটা ল্যাক থাকছে, এনার্জিতে একটা ল্যাক থাকছে। আদারওয়াইজ এই জায়গাটাকে যদি ম্যানেজ করতে পারেন, যদি এটা প্রশ্ন হয় যে আমি পরীক্ষা ভালো দেবো, রেজাল্ট কেমন হবে বা পরীক্ষাটা ভালো হবে কিনা, আপনি যদি ভুল না করেন, যদি মানে পড়লাম না, খাটলাম না, ওভার কনফিডেন্ট হয়ে গেলাম, এই এই ব্যাপারটাকে যদি ম্যানেজ করে নেওয়া যায়, এক্সিলেন্ট রেজাল্ট আসছে। শুধু মাধ্যমিক এইচএস বলবো না, higher level, P H D, research work, বিদেশে গিয়ে পড়াশোনা করা এবং কম্পিটিটিভ এক্সাম বা আদার্স যারা কর্পোরেটের পড়াশোনা করছেন, M B A, B B A, management, C A, corporate related পড়াশোনাগুলোও করছেন বা কর্পোরেট ওয়ার্ল্ডের সঙ্গে কানেক্টেড হতে চাইছেন, এক্সপেক্টেড, আশা করতে পারি, আশা করব তারা এডুকেশন ওয়াইজ বেটার রেজাল্ট পাবেন। তো বেসিক যেটা বুঝতে হবে, বেসিক যে জায়গাটা বুঝতে হবে, কোনো না কোনোভাবে একটু ডিস্ট্র্যাকশান, প্রেমটা ভোগাবে, ওটা বললাম, সেক্ষেত্রেও ওই প্রেমটা কাদের, একটা চল্লিশ বছরের মানুষ তো ওইভাবে কানেকশানসটা কার হয়, আঠেরো কুড়ি বাইশ বছরের বাচ্চাগুলো বা এদের ক্ষেত্রে প্রেমটা বেশি এফেক্টিভ হয়। তো এই জায়গাটাকে জাস্ট একটু লক্ষ্য রেখে চলুন আপনি কর্কটের মানুষ বা জাতক জাতিকা হলে।
তো বন্ধুরা, এটাই ওভারঅল সামগ্রিকভাবে ফেব্রুয়ারির একটা জিস্ট। দেখুন, টাইম খুব ক্রুশিয়াল, কারণ সামনে মান্থ ইয়ার এন্ডের রয়েছে মার্চ, সামনে এক্সামগুলো রয়েছে, বহু চাকরির পড়াশোনা রয়েছে, পরীক্ষা রয়েছে, এগুলো তো রয়েছে। এবং ফেব্রুয়ারি মানে ফাল্গুন, বৈশাখ, জ্যৈষ্ঠ, এগুলো বিয়ের সময়। তো সব মিলিয়ে খুব ক্রুশিয়াল সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো এই টাইমটাকে কর্কট একটু কাজে লাগান। তিনটে নক্ষত্র পার করে, পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র খুব খুব দ্রুততার সঙ্গে কোনো কাজ, কোনো সিদ্ধান্ত না নিন, রয়ে শোয়ে ধীরে সুস্থে এ মাসে চলুন, তাতে লেট হোক, কম প্রফিট আসুক, সব পণ্ড হয়ে যাবে। নাহলে পুষ্যা নক্ষত্র ঝামেলা কিন্তু পেছু ছাড়বে না, খুচরো ঝামেলা সব ক্ষেত্রে থাকছে, খুচরো অশান্তি, খুচরো ঝঞ্ঝাট সব ক্ষেত্রে থাকছে। অশ্লেষা, রাগ জেদ নিয়ন্ত্রণ না করতে পারলে শেষ হতে পারে অনেক কিছু। রাগ জেদ এগুলোকে নিয়ন্ত্রণ করুন, কারণ মাথা গরম, টেম্পার লুজ করা, রাগের বসে এবং অনেক কিছু, শুধু সেটা শুধু টাকা নয়, বন্ধুত্ব, ভালো সম্পর্ক, কাছের মানুষজনদের সাথে সম্পর্ক, এটা একটু দেখে এবং কি বলছি আমি মাথা গরম করে, এই ব্যাপারটাকে একটু বুঝতে হবে অশ্লেষা হলে। এটাই বন্ধুরা ফেব্রুয়ারি রাশিফল। আশা করছি ভিডিওটা চলতে বুঝতে সাহায্য করবে। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ রইল, চাইলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।